হাবড়া, অশোকনগর, Barasat তিনটে জায়গাতে বিশাল জনসমাবেশ, বিশাল পদযাত্রার মধ্যে দিয়ে আমরা শেষ করে এসেছি। মধ্যমগ্রামবাসীর কাছে আমি অনুরোধ করছি, বামফ্রন্ট প্রার্থী হিসেবে আপনারা আমাদেরকে সিংহ চিহ্নে ভোট দিয়ে আপনারা বিপুল ভোটে জয়ী করুন। বন্ধুগণ, আমরা সেই দিন দেখতে চাই যে লোকসভার মধ্যে বামপন্থীদের শক্তি বৃদ্ধি হচ্ছে। আমরা সেই দিন দেখতে চাই লোকসভার মধ্যে বেকারিত্বের বিরুদ্ধে লড়াই হচ্ছে। আমরা সেই দিন দেখতে চাই। পৌর প্রধান হিসেবে কাজ করেছি, Barasat পৌরসভার 15 বছর কাউন্সিলর হিসেবে কাজ করেছি। আজকের দিনে দাঁড়িয়ে কোন গালে আমার চুনকালি নেই। প্রিয় বন্ধুগণ, মধ্যমগ্রামের বাসী, আপনারা লড়াই সংগ্রামের দীর্ঘ আন্দোলনের সাথে আছেন। আমি আপনাদেরকে বলি, আপনারা বামফ্রন্টকে নির্বাচিত করুন, আপনারা সিংহ চিহ্নে ভোট দিন। এই অনুরোধ আপনাদের কাছে আমার আছে। বামফ্রন্টের প্রার্থী হিসেবে প্রিয় বন্ধুগণ, এই মধ্যমগ্রাম থেকে একদিন কমরেড চিত্ত বসু, কমরেড সরল দেবদের রাজনৈতিক কর্মকাণ্ড শুরু হয়েছিল। দীর্ঘ লড়াইয়ের পর মধ্যমগ্রাম, দীর্ঘ সংগ্রামের পর মধ্যমগ্রাম। এই মধ্যমগ্রামের প্রিয় শহরের প্রিয় অধিবাসীদের কাছে আমি অনুরোধ করব, আপনারা শুনলে খুশি হবেন। আজকে হাবড়া স্তব্ধ হয়ে গেছে, হাজার হাজার মানুষ হাবড়া শহরে নেমেছেন। অশোকনগর স্তব্ধ হয়ে গেছে, Barasat শহর স্তব্ধ হয়ে গেছে। মধ্যমগ্রামে হাজার মানুষ নেমেছেন এত রাতে, আমাদের আসতে দেরি হয়েছে। আমি মধ্যমগ্রামের শহরবাসীর কাছে অনুরোধ করব, বামফ্রন্টকে নির্বাচিত করুন। বামফ্রন্ট প্রার্থী হিসেবে আমি সঞ্জীব চট্টোপাধ্যায় আপনাদের কাছে এসেছি, আপনারা আমাদেরকে নির্বাচিত করুন। চুরির বিরুদ্ধে নয়, দুর্নীতিগ্রস্তদের নয়, আমাদের ঘুরে দাঁড়াতে হবে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের আন্দোলন, তাদের স্বপ্ন, তাদের সমস্ত কিছু শেষ হয়ে গেছে। আমরা যারা সেই পরিবর্তনের আন্দোলনের কথা বলি, আমরা নতুন দিন দেখতে চাই, আমরা নতুন যুগ দেখতে চাই, আমরা নতুন সমাজ দেখতে চাই। আমাদের ছেলে মেয়েদের কাজ চলে যাচ্ছে, আমাদের ছেলে মেয়েদের চাকরি চুরি হয়ে যাচ্ছে, আমাদের ছেলে মেয়েদের মেধা চুরি হয়ে যাচ্ছে, সোনা চুরি করছে ওরা, রাস্তা থেকে সমস্ত কিছু, সব জমি জঙ্গল সমস্ত কিছু পশ্চিম বাংলায় চুরি হচ্ছে। আমি আপনাদের কাছে আপনাদের প্রিয় প্রার্থী হিসেবে, বামফ্রন্টের প্রার্থী হিসেবে বন্ধুগণ, আমি আপনাদের কাছে অনুরোধ করছি।
এই লড়াইয়ের ময়দানে এই কঠিন বিপদের মুখে দাঁড়িয়ে আমাদের রাজ্য, আমাদের দেশ আজকে আমাদের কাছে অপরিচিত। এই কঠিন সময়ের বন্ধুগণ, আপনারা বামফ্রন্টের বামফ্রন্ট
দেশের অর্থনৈতিক অবসাদ মোচনের উদ্যোগ বা পরিকল্পনা এদেশের কেন্দ্রীয় সরকার তারা করলেন না। সরকারের পক্ষ থেকে কোনো দীর্ঘস্থায়ী উদ্যোগ এমন একটি জিনিস নেই যার মূল্য প্রতিদিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে না। দরিদ্র ভারত 75 বছরের স্বাধীনতা ভোগের পর আজ আরো দরিদ্রতর হয়েছে। বিজেপি সরকারের।